প্রবেশ করলাম এবং আমরা সময়কে ভালোবেসে কথা বলবো এবং বন্ধুত্বপূর্ণ বিষয় নিয়ে।
সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন আছে কিনা? সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন আছে কিনা? রাজীব ভাই, প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ, রাইট। আচ্ছা, সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন আছে কিনা? যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ বলেন।
বন্ধু সমাজ আপনি দীর্ঘদিন ধরে করছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের কাছে আপনার চাওয়া পাওয়া কি? পাশাপাশি আপনার কোনো রাজনৈতিক দল করার উদ্দেশ্য আছে কিনা, থাকলে স্পষ্টভাবে বলতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক মাসুদ সাহেবকে। রাজনৈতিক দল তো সবাই করছে, আমরা যেটা চাচ্ছি বলছি তো, সকল পক্ষের সেতু বন্ধন হতে চাই, সকল পক্ষের মাঝখানে মধ্যস্থতাকারী, সমন্বয়কারী, সঠিক ক্ষেত্রে সমর্থনকারী। ওই যে প্রথমে শুরু করেছিলাম পবিত্র কোরআন শরীফ সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতের আলোকে কথা, যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, যে আল্লাহ বলছেন, যারা সকল পক্ষের মাঝখানে সমতার আহ্বানকারী হবে, ভালো কাজ উৎসাহিতকারী হবে, মন্দ নিষেধকারী হবে। তা আসলে একটা পক্ষে আসা উচিত, সেই দল যেটা সকল পক্ষের সেতু বন্ধন হয়ে সমতার আহ্বানকারী, মন্দ কাজ নিষেধকারী, ভালো কাজ উৎসাহিতকারী। কারণ আমরা এই কথা সত্য সবাই জানি, সমাজ যারা বিপদগামী, পথভ্রষ্ট, তাদেরকে শাসন করা হয় শক্তি প্রয়োগের মাধ্যমে, কিন্তু বন্ধুত্ব দিয়ে, ভালোবাসা দিয়ে সমতার আহ্বান করা হয় না। আমরা সমতা দিয়ে ভালোবাসা আহ্বান করবো, পাশাপাশি সকল পক্ষের সেতু বন্ধন হয়ে মাঝখানে দাঁড়িয়ে বলবো, ওহে শ্রদ্ধা ভাজন বরেণ্য রাজনীতিবিদ ব্যক্তি বর্গ মহোদয়গণ, আপনারা সবাই বন্ধু হয়ে যান, আমরাও বন্ধু হব, আমরা দেশবাসী সবাই ভাই ভাই, করব না কোঠায় ঠাই, আমরা সবাই বন্ধু হয়ে যাই। তারপর দাঁড়িয়ে আবার গানের মাধ্যমে বলবো, এত সুন্দর এই পৃথিবী আগে দেখিনি, যা কিছু দেখি সবই সুন্দর আগে বুঝিনি। হো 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 আহা হা। হুম হুম হুম। এবার অর্থ জানেন, যদি দেখি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, মুসলিম লীগ, আরও যত যে দল আছে, লীগ আছে, বর্তমান নতুন নতুন লীগ যারা আছেন, নতুন দল যারা করছেন, সকলে যদি একই কাতারে একই মঞ্চে বসে বন্ধুত্ব থাকতো, আমরা অবশ্যই সবাই বন্ধু হতে পারতাম। তারা যদি পরস্পর সম্পর্ক উন্নয়ন করতো, দেশবাসীর সম্পর্ক উন্নয়ন হতো। আজকে আমাদের সন্তান তরুণ প্রজন্ম আগামী দিনের জন্য যদি এই দেশকে সম্প্রীতি দেশ করতে পারতাম, তাহলে অবশ্যই আমি, আপনি বা আমরা সবাই শান্তি পেতাম। একই সত্য?
তাই জন্যই রাজনৈতিক দল বলতে যেটা বলা হয় সেটা নয়, আমরা যেটা চাচ্ছি মধ্যস্থতাকারী, সমন্বয়কারী, সঠিক সমর্থনকারী হিসেবে জাতীয় সামাজিক সংগঠন হিসেবে স্বীকৃতি যাচ্ছি। জাতীয় সামাজিক সংগঠন সকল পক্ষের সাথে বন্ধন। বর্তমান প্রধান উপদেষ্টা যিনি আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের কাছে আমরা সংবাদ পৌঁছানোর চেষ্টা করছি। প্রেস ক্লাবে করার অর্থ হচ্ছে এই সংবাদ তাদের কাছে যাক এবং তাদের কাছে এরকম আমরা অনেক বই পুস্তক লেখালেখি আছে, এগুলো নিয়ে তাদের সামনে উপস্থিত করা হবে, দেওয়া হবে। এই যে আমি রিসেন্টলি যে কথা লিখেছি এটা তাকে দেওয়া হবে। এই যে ফারুক সাহেব পড়তেছেন, উনি অবশ্যই প্রদান করবেন যার সত্য না মিথ্যা। যদি আপনি সাংবাদিক যদি চান যে আমাদের এই চাওয়া সঠিক আছে, আপনি আমাদের সঙ্গে গণতন্ত্র করবেন এবং বন্ধু হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে শান্তির সপক্ষে এগিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনার উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। আমরা হ্যাঁ বলেন।